হ্যালো গাইস, ভালো আছেন? আজকে চলে আসলাম আরেকটি জায়গায়, মির্জাচর। আপনারা জানেন বাশগাড়ী মির্জাচর যে রাস্তাটা, এটা বর্ষাকালের ভিডিও আপনারা দেখতে আছেন। তো আমার পিছনে অনেক দৃশ্যগুলো আপনারা দেখেন, মিনি কক্সবাজার যেটা বলা হয়। আপনারা আসবেন বর্ষাকালে, খুব ভালো লাগবে। তো আমি আপনাদেরকে এই ভিডিওটি এখানের ভিউগুলো দেখানোর জন্য আমি একটি ব্লগ ভিডিও এবং Jowel On Fire, Jowel On Fire আপনাদেরকে ভিডিওতে আপনাদেরকে দেখালাম। দেখেন মানুষ এই জায়গা থেকে মির্জাচর ওই পারে যায়। তো খুব সুন্দর রাস্তা, এখানে ভিউ, পিছনের ভিউটি অনেক সুন্দর এবং মিনি কক্সবাজার। এখানে এলে আপনারা উন্মুক্তভাবে মানে খুব এখানের যে শীতল ঠান্ডা শীতল যে ভিউ, এবং আপনারা এখানে বসবেন, মন ভালো যাবে। যাদের মন খারাপ আছে, খারাপ থাকলে বহুত ইয়া বা কোথাও পাচ্ছেন না আপনারা কোথাও যেতে বা কোনো জায়গায় বা এরকম কম খরচে আপনি এখানে আসবেন, বিকালে আপনারা ঘুরবেন, অলস ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। তো বসবেন, বসার কোনো ইয়া নাই, আপনারা এমনি রাস্তার পাশে আপনার বসতে এমনি ফুচকা টুচকা বিক্রি করে বা এমনি অনেক মানুষ আসে, রিক্সা মোটরসাইকেল ইয়া মিশন নিয়ে। এই যে আপনারা দেখছেন অনেকেই এখানে আসে দাঁড়ায় দাঁড়ায় থাকে, তো এখানে উপভোগ করে। তো আপনারা আসবেন। আর আমি আসি যে এখানে অনেক লোক। তা এখানে যে দর্শনীয় আছে জায়গাটা হলো মির্জাচর, বাশগাড়ী থেকে মির্জাচর যে রাস্তাটা, শেষ মাথা মুন্সিবাড়ি ঘাট। তা অনেক লোক এখানে, যেন হাবিব ভাই আমরা দুইজন আসলাম। তো এখানে চা ঝালমুড়ি বা ইত্যাদি অনেকে ফুচকা অনেক কিছু পাওয়া যায়। আমরা এখানে ফুচকা বা ইয়া খাইলাম। খাওয়ার পরে আপনাদেরকে দেখাইতেছি যে ঘুরায় ঘুরায় যে অনেক, এই যে অনেক মেয়েরা বা অনেক ছেলেরা বা অনেক সবাই এখানে আসে। দেখেন খুব সুন্দর এই যে বাঁশগাড়িটা, এই যে দেখা যায় বাশগাড়ী টাওয়ার, বাশগাড়ী বাজার। আর এই পাশে দেখেন খুব সুন্দর। তো আমি আসছি, আমার কাছে ভালো লাগছে, যাই কারণে আমি শেয়ার করলাম যে আমার ফেসবুক ফ্রেন্ড এবং আমার ইউটিউব যারা নিয়ে আমার সাবস্ক্রাইব যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন এবং আমাদের ভিডিও দেখেন নিয়মিত না। আর আমি মোট কথা হলো অনেক দিন পরে আমি ভিডিও ছাড়ি বা আমার ইউটিউবে দীর্ঘ অনেক দিন পরে আমি ভিডিওটি ছাড়ছি, বা এই ভিডিওটি আমার কোন সময় ছাড়া হয় এটা বলতে পারি না, কিন্তু আসি ভিডিও করে নিছি। এই যে আমি চলে গেলাম, এখান থেকে বিদায় নিলাম। তো আপনারা আসবেন, খুব ভালো লাগবো। আমি জায়গাটা আবারও বলি, বাশগাড়ী টু মির্জাচর রাস্তা। এবং আপনারা পান্তাশালা বা অন্যান্য জায়গাতে যারা আসবেন, পান্তাশালা হয়ে নদীর এপার আয়সা এবং রিক্সা ও মিশু নেবেন যে মির্জাচর ঘাট যাব, মুন্সিবাড়ি ঘাট। তো বা অনেক রিক্সাওয়ালারা এখানে আসে, তো আপনারা আসবেন, ভালো লাগবে। এই যে আমি চলে যাচ্ছি রিক্সা দিয়ে, দেখতে দেখতে সময় চলে গেল। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে, নেক্সট টাইমে ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।